হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের সঙ্গে আমি জমিয়ে আড্ডা দিতে। তো দেখো আজকে এত খুশি কেন, এত খুশি কেন? তো আজকে একটা বিশেষ জায়গায় যেতে চলেছি আমি আর আমার ছেলে। তো এই বিশেষ জায়গাটা হলো একটা জিম, যেটা আগের দিন আমরা ঠিক করেছিলাম। কিন্তু যাওয়ার সময় আমার ছেলেটা আমার পিছু নিয়েছে। দেখো ও বলছে যে ও জিমে গিয়ে একটু জিম করবে। তো যাই হোক, ছোট মানুষের পাকামি বুঝতেই তো পারছো তোমরা। তো ওকে নিয়ে এসে আগে আমি উঠিয়ে দিয়েছি ট্রেনারে। দেখো দাদাভাই শিখিয়ে দিচ্ছে কি সুন্দর করে, ও পাচ্ছিল না তার জন্য। আর এবার আমি একটুখানি ট্রাই করে নিচ্ছিলাম। যেহেতু ওভারওয়েট, ডাক্তারবাবু বলেছিল অনেকটা হাঁটতে, কিন্তু সকালবেলায় নিয়ম করে রোজ হাঁটতে যাওয়া হয় না, তার জন্য আমরা এটা ঠিক করেছি। সত্যি বলতে এটাতে কিন্তু অনেকটাই এক্সারসাইজ হয়ে যায়। তো দাদাভাই খুব সুন্দর করে আমাদের শিখিয়ে শিখিয়ে দিচ্ছিল। আর দেখো এদিকে আমার ছেলেও খুব সুন্দর করে ও ট্রাই করছে এগুলো, আর বলছে মা আমি আরও একটু করবো, আর একটু করবো, কিছুতেই নামছে না। আগের দিন পুরোটা দিন আমার সঙ্গে আমার ছেলে অভিমানের জন্য কোনো কথাই বলেনি, যেহেতু ওকে আনা হয়নি তার জন্য। আর আজকে আমার পিছু নিয়েছে, আজকে আমার পিছু ছাড়িনি, যে আজকে আমাকে নিয়ে যেতেই হবে, কোনো কথাই শুনবো না, তাই আজকে ওকে নিয়ে আসলাম। সত্যি কথা বলতে আমার কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিলো, পা অনেকটাই ব্যথা হয়েছে। 2-3 দিন যেহেতু পর পর এসছি, আমার খুব পা ব্যথা হয়েছে। অবশ্য হাতে, কোমরে, পেটে সব জায়গায় অল্প অল্প ব্যথা ছিল, কিন্তু পাটা যেন একটু বেশিই ব্যথা হয়েছে, একটু হাঁটাচলা করতে অসুবিধা হয়ে যাচ্ছে। আর প্রথম প্রথম তো ট্রেনার থেকে নেমেই মাথা ঘুরছিল, এটা একটা এক্সপিরিয়েন্স, কোনোদিন তো উঠিনি আগে। তো ট্রেনার থেকে নেমে আমার প্রচণ্ড মাথা ঘুরছিল খানিকটা, মানে কি বলবো, চোখে সর্ষের ফুল দেখার মতো। তো খানিকক্ষণ একটু রেস্ট নিয়ে তারপরে অন্যান্য ব্যায়ামগুলো করছিলাম। তো দেখো আজকে আমি কি কি ব্যায়াম করেছি আর কি কি মেশিন আছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে শুধু জিম নয়, জিমের শেষে আমাদের কিন্তু অনেকক্ষণ ধরে যোগা শেখায়। আমি কিন্তু আমার ছেলেকে সমানে ভিডিও করে দিচ্ছি, কিন্তু আমার ছেলে আমার সঙ্গে কিন্তু চিটিংবাজি করেছে। আমার ছেলে আমার বেলায় ভিডিও করে দেয়নি সবটা, অল্প অল্প একটু একটু করেছে আর বাদবাকিগুলো আর করে দেয়নি। তার জন্য আমার সব ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কিন্তু দাদা আমাকে অনেকটাই ওয়েট দিয়েছিল, ঘাড়ে একটা ব্যায়াম ছিল সেটা উঠবোস করা, ওটা আমি আর তোমাদেরকে দেখাতে পারিনি। সিট আপ ছিল ওটাকেও দেখাতে পারিনি। তবে ভালোই শিখিয়েছে, প্রথম হিসেবে আমাদের যথেষ্ট শিখিয়েছে, অনেকটাই কষ্ট হয়ে গেছে। তবে এখানে অনেক মেয়েরা, বউরাও কিন্তু শিখতে আসে। এক্সারসাইজটা কিন্তু অবশ্যই করা উচিত, কারণ দিনের দিন আমাদের শরীরের অবস্থা যা হচ্ছে রোগ ব্যাধিতে, তার জন্য এটা অবশ্যই দরকার। আর আমরা খুব তাড়াতাড়ি বাড়ি চলে এলাম, কারণ আমাদের জেঠু 5 দিনের জন্য যাচ্ছে পুরী। তো দেখো আমার ছেলেকে দেখার জন্য খুব আনচান করছিল জেঠুর মনটা, তাই আমরা এগিয়ে দিতে গেছিলাম। আর সকালবেলা হতে না হতে আমাদের এক কাকিমা এসেছিলো বাংলাদেশ থেকে, সেও বাড়ি চলে গেল। তো বাড়িটা পুরোই ফাঁকা হয়ে গেছে, একদম ভালো লাগছে না। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে।